নামটি তাহার গুলবাহার, গান শুনতে শুনতে খেতে আসলাম দিলবাহার। আমার বন্ধু রাব্বানি ভালো পরীক্ষা দিছে, সেই উপলক্ষে রাব্বানির ট্রিট, তাই না রে? রাত বাজে 11:30, আমরা দিলবাহার খাইতে আসছি। গুলবাহার গান শুনতে শুনতে দিলবাহার খেতে আসছি। রাজশাহীর নতুন ট্রেন্ডিং, দেখা যাক খাইতে কেমন লাগে।
নাম ছিল তার দিলবাহার, খেতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদরে মেয়ে নামটি তাহার গুলবাহার।
ভিডিওতেও এরকমই ছিল।
দিলবাহার খেতে হলে চলে আসবেন ফুড কর্নার। এটা মহিলা কলেজের একদম অপোজিট পাশে, শহীদ নাজমুল হক গার্লস স্কুলের গেটের সামনে। পুরান ঢাকার দিলবাহার শরবত, আজোয়া শরবত।
টেস্ট তো স্যার ঠিক ছিল না।
দিলবাহার খাওয়ার পরে আমার বন্ধুর প্রতিক্রিয়া কি? তোমার লস প্রজেক্ট না? আমার পুরাই লাভ।